রাজ্যসভার সাংসদ হিসেবে মনোনীত হওয়ার পর এই প্রথম শীতকালীন অধিবেশনে যোগ দিচ্ছেন রাজীব ভট্টাচার্য সাংসদ অধিবেশনে যোগ দিতে আগরতলা থেকে বৃহস্পতিবার তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেন প্রথমবারের মতো রাজ্যসভার সাংসদ হিসেবে শীতকালীন অধিবেশনে যোগ দিতে আজ রাজ্য থেকে রওনা দিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য কোন কোন বিষয়গুলো অধিবেশনে তোলার চেষ্টা করবেন রাজীব বাবু তা বিমানবন্দরে সাংবাদিকদের জানালেন রাজ্যের স্বাস্থ্য সেক্টরকে ঢেলে সাজানো এবং জনজাতি কল্যাণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংসদ অধিবেশনে কথা বলবেন সাংসদ রাজীব ভট্টাচার্য না দেখুন ইতিমধ্যেই আমরা সবাই জানি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তর পূর্বাঞ্চল আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যকে উন্নয়নের জন্য একটা সমৃদ্ধশালী এবং ত্রিপুরা রাজ্যকে একটা উন্নত জায়গায় মানে না চাইতেই সব দেওয়ার ব্যবস্থা আমাদের মধ্যে যে আমাদের পড়ে গেছে তার পাশাপাশি যে জিনিসগুলি প্রাধান্য রয়েছে যেমন আমাদের হেলথ সেক্টর হেলথ সেক্টরকে ঢেলে সাজানোর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্যোগ গ্রহণ করেছে এবং পাশাপাশি আমিও কিছুদিন আগে আমাদের যিনি হেলথ মিনিস্টার রয়েছেন আমাদের জে পি ওনার কাছেও আমি লিখেছিলাম যে আমাদের ত্রিপুরা রাজ্যের একটা এইমস নতুবা আমাদের যে মণিপুরে যেটা রয়েছে ইনসের মতো এরকম একটা সুপার স্পেশালিটি হসপিটাল যাতে ত্রিপুরাতে নির্মাণ করা যায় তার জন্য আমি আবেদন রেখেছি তো আশা করি সেই বিষয়গুলিই নিয়ে আলোচনা হবে এবং ত্রিপুরা রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের মানুষ সম্মিলিতভাবে যেভাবে এই রাজ্যের উন্নয়ন দরকার সেটা যাতে আরও ত্বরান্বিত হয় এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ন্যাশনাল হাইওয়ে কাজ শুরু হয়েছে এইগুলি কাজগুলি ত্বরান্বিত করা এই বিষয়গুলি নিয়েই নিশ্চয়ই আলোচনা হবে এবং আমিও সেইগুলি বিশেষভাবে গুরুত্ব দিয়ে যাতে এগুলি করা হয় তার জন্য আবেদন করি